এজন্য এই সপ্তাহের ভিতরে শুক্রবারে নখ কাটতে হয়, আর সপ্তাহের ভিতরে প্রত্যেক সপ্তাহে নাভির নিচের বগলের নিচের পশম কেটে পরিষ্কার হতে হয়, ঠিক কিনা?
এজন্য এই সপ্তাহের ভিতরে শুক্রবারে নখ কাটতে হয়, সপ্তাহের ভিতরে প্রত্যেক সপ্তাহে নাভির নিচের বগলের নিচের পশম কেটে পরিষ্কার হতে হয়,
এই সপ্তাহ থেকে ওই সপ্তাহের মাঝখানে আপনি আমি মারা গেলে এই শুক্রবারে যাদের নাভির নিচের পশম পরিষ্কার হয়ে গেল, নখ যাদের কাটা হয়ে গেল, সুন্নাত আদায় হয়ে গেল, আগামী শুক্রবার আসার মাঝখানে মারা গেলে আপনি আমি পাক্কা একটা মুসল্লি হিসাবে আল্লাহ পাকের কদমে দেখা করার সুযোগ হয়ে গেল।
এই সপ্তাহ থেকে ওই সপ্তাহের মাঝখানে আপনি মারা গেলে এই শুক্রবারে যাদের নাভির নিচের পশম হয়ে গেল, নখ কাটা হয়ে গেল, সুন্নাত আদায় হয়ে গেল, আগামী শুক্রবার আসার মাঝখানে মারা গেলে আপনি আমি পাক্কা একটা মুসল্লি হিসেবে আল্লাহ পাকের কদমে দেখা করার সুযোগ হয়ে গেল।
কিন্তু যখন আপনি এই শুক্রবারে পরিষ্কার হলেন না, অলসতায় আগামী শুক্রবারেও হলেন না, অলসতায় পরের শুক্রবারেও হলেন না, তাহলে এর ভিতরে যে কোনো সময় আপনি মারা গেলেন, আপনি মারা যাবার পরে আপনার গোপন অঙ্গ পরিষ্কার করতে ভাড়াটিয়া গোসল করনেওয়ালা মানুষ আপনার গোপন অঙ্গ পরিষ্কার করে, একটা মুসলমান হিসাবে এর থেকে লজ্জার আর কিছু নাই, ঠিক কিনা বলে?
কিন্তু যখন আপনি এই শুক্রবারে পরিষ্কার অলসতায় আগামী শুক্রবারে হলেন না, অলসতায় পরের শুক্রবারে হলেন না, তাহলে এর ভিতরে যে কোনো সময় আপনি মারা গেলেন, আপনি মারা যাবার পরে আপনার গোপন অঙ্গ পরিষ্কার করতে ভাড়াটিয়া গোসল করনেওয়ালা মানুষ আপনার গোপন অঙ্গ পরিষ্কার করে, একটা মুসলমান হিসাবে থেকে লজ্জার আর কিছু নাই, ঠিক কিনা ঠিক কিনা?
এই জন্য মুসলমানের জীবন complete code of life.
মুসলমানের জীবন Complete code of life.
কারণ কি?
কারণ কি?
সপ্তাহে একদিন নখ কাটো, সপ্তাহে তুমি মোষটাকে খাটো করো। মোটকে মোষ কিন্তু আবার পুরাপুরি বেলেট দিয়ে চাষাটা সুন্নত না। মোষটা বেলেট দিয়ে যে চাষেন আপনারা, এটা কিন্তু সুন্নত না। সুন্নত হচ্ছে মোষ থাকবে, বড়টা কেটে ছোট করবে, এটা হচ্ছে সুন্নাহ। আমার প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেজন্য বললেন, প্রত্যেক সপ্তাহে মোষকে খাটো করো, বগলের লোমকে ফেলে দাও, নাভির নিচের লোমকে ফেলে দাও।
ফেলে দাও।
আগামী শুক্রবার আসার আগে তুমি মারা গেলে কারো তোমার নাভির নিচের পশম, বগলের পশম আর কাটতে হবে না, কারণ তুমি নিট অ্যান্ড ক্লিন আছো।
আসার আগে তুমি মারা গেলে কারো তোমার
ও আমার প্রিয় ভাইয়েরা, একজন মুসলমান মারা গেলে তার পকেটে যদি একটা তাসবিহ থাকে, পাতলা একটা টুপি থাকে, পকেটে যদি একটা মেসওয়াক থাকে, আর নাভি পশম, বগলের পশম আর এই মোষ যদি খাটো করা থাকে, মুসলিম হিসাবে এই জিনিসগুলি মারা যাবার পরে যদি তার পকেটে বা আশেপাশে রুমের ভিতরে পাওয়া যায়, প্রমাণ হয় লোকটা এই দুনিয়ার ভেতরে আল্লাহর ভয় নিয়ে ইমানের উপরে আমলে সালেহ নিয়েই সে চলাফেরা করত, ঠিক কিনা বলেন?
আমার প্রিয় ভাইরা, একজন মুসলমান গেলে তার পকেটে যদি একটা যদি থাকে, পাতলা একটা টুপি থাকে, পকেটে যদি একটা মেসওয়াক থাকে, নাভি পশম, বগলের পশম আর এই মস্তকে খাটো করা থাকে, মুসলিম হিসাবে এই মারা যাবার পরে যদি তার পকেটে বা আশেপাশে পাওয়া যায়, প্রমাণ হয় লোকটা দুনিয়ার ভেতরে আল্লাহর ভয় নিয়ে ইমানের উপরে আমলে সালেহ নিয়ে সে চলাফেরা চলাফেরা।